Good evening, আজকে আমাদের লাস্ট ডে পুরীতে। আমি আর মনি এসেছি সি বিচে। রোডটা কম আছে তাই খুব ভালো লাগছে। পেছনে সমুদ্র দেখো, তো উল্টো দিকে আমাদের হোটেল। খারাপও লাগছে, আবার কাল থেকে বাড়ি, নর্মাল লাইফ, নর্মাল জীবন আবার শুরু হয়ে যাবে। বাট এই যে সমুদ্রের সৌন্দর্য, হ্যাঁ এখন ভাটা, সেই জন্য ভাবলাম আমরা দুজন একটু ঘুরে যাই, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে আর দেখতে পাবো না। কি সুন্দর লাগছে সানসেটটা, বিউটিফুল।
ওমা তোমার ছবি
এই আমার চটি ভেসে যাচ্ছে, মনি গেছে, শিট। আরেকটা খুব ফানি, ভাগ্যিস ও দেখেছে। দেখো কি সুন্দর সমুদ্র। And look at this view, beautiful. And look at the camel, look at Moni. তা আমাদের ভালোই ঘোরা হচ্ছে দুজনের মিলে, ননদ বৌদি মিলে। সমুদ্রে এটা এত ভালো লাগছে না, মানে কি বলবো। এখন প্রচুর লোক হয়ে গেছে আবার, এখন পুরো ভর্তি। চারদিকটা দেখাচ্ছি, ওয়েট, এই যে দেখতেই পাচ্ছ কত লোকজন, আরও এদিকেও আছে। তো বেশ ভালো লাগছে সমুদ্রের মধ্যে। এখানে একটাই খারাপ লাগছে আমার, খালি মনে পড়ছে যে আজকে লাস্ট ডে, কালকে ভোরবেলায় আমাদের ট্রেন, বাড়ি চলে যাবো, আবার সেই সেম রুটিন। বাট তাও বি thanks to god যে এরকম একটা সময় আমরা কাটানোর সুযোগ পেলাম বাবা মার সাথে, দাদা বৌদির সাথে, দিদার সাথে, মামার সাথে। সেটা একটা বড় পাওনা, যেহেতু সবাই মিলে সময় কাটানোটা হয় না, সবাই ব্যস্ত থাকে। তো এটা একটা বেশ মানে প্রাপ্তি, ঠিক আছে। তো এটা খুব ভালো লাগলো। মনি ওখানে দেখছে আমাকে। তো আমরা একটু পরে যাবো, একটু বসি এখানে এই হাওয়ার মধ্যে, তারপর আবার যাবো।
কলকাতা কি হবে?
হ্যাঁ শুনলাম। আমি আর মনি এখন এখানে বসলাম। এটা এখানে বসার জায়গা, মানে এখানে বসে তুমি সমুদ্রের ভিউটা পেতে পারো। তো আমরা জিজ্ঞেস করলাম এখানে 20 টাকা করে 1 ঘন্টা। তো এখন বেশি বাজে না, 5:17। তো 1 ঘন্টা আমাদের ভালোই লাগবে। আর এই তো লাস্ট ডে, যতটা সম্ভব এই সৌন্দর্যটাকে উপভোগ করে নিতে চাই আমি, because as usual আমার সমুদ্র খুব প্রিয়। সো এনাকে দেখুন, মনে আছে তো লাস্ট ব্লগে কিভাবে আইসক্রিম আর তার সাথে কি যেন খেয়েছিলে?
আইসক্রিম আর ইয়ে,
প্রসাদদা বলেছে কিন্তু সেটা, প্রসাদ এটা শিখেছে তোমার থেকে।
হ্যাঁ না, আইসক্রিমের সাথে যে কোনো জিনিস, ডাল, চাটনি, মিষ্টি, পাঁপড় সব খাবে, ভালো লাগছে।
ওকে, কি সুন্দর বেলুনগুলো নিয়ে যাচ্ছে,
একটা বেলুন কিনলে হতো।
দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ আমরা এখানে বসে আছি।
হ্যাঁ 20 টাকা একটা কমলা রঙের দাও তো।
কি সুন্দর লাগে দেখতে, হলুদ দিয়েছে।
কমলা কমলা সামনের দিকে আছে। এই কমলা। সমুদ্রকে সাক্ষী রেখে আমি
কি ভাল লাগছে। এখন জোয়ার নেই, ভাটা রয়েছে। কি সুন্দর সানসেটটা হচ্ছে। এটা একটু ফাঁকা ফাঁকা আছে তো, দারুণ লাগছে, দারুণ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
খেয়ে থাকাটা বের করে দে।
ওইদিকে ওইদিকে দিতে হবে, আসছে।
ভেজ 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 থালি করেছি।
ভেজ থালি আমার আছে।
উচ্ছে আলু ভাজি, উচ্ছে দিয়েছি, উচ্ছে। কি তুমি উচ্ছে খাও তো?
হ্যাঁ, খুব উচ্ছে খাই আমি, উচ্ছে আমার প্রিয়, তাই না দিদা?
উচ্ছেগুলো খুলে খেয়ে ফেলে দেবে দেখো।
আমি জন্মানোর পর থেকেই উচ্ছে খাচ্ছি।
কাঁচা লঙ্কা দিও না। দিদা কি করতে যাচ্ছে?
এখানে চিকেন হবে। হ্যাঁ বাপি, না এটা করে দিচ্ছি।
এটা হচ্ছে মনির জন্য ভোলা ভোলা মাছ, তাই তো?
ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স আলু। ওই যে ভোলা মাছ।
হ্যাঁ,
এই না মানে মা
দেওয়ার আগে বলার আগে দিয়ে দেয়। ওকে দিয়ে দিও।
কি নিচ্ছ?
মুকুট মুকুট দাঁড়া, কোনটা মুকুট মুকুট? এই ভাই আয় না, বল না। ওই এটা কত?
হুম, তুই
আম্বানির মেয়ে আমি। আরে এই তো কত? 280।
দেবো কত টাকা? হুম,
আর নিচ্ছে না, বল না। এই একটাই কালার এটার? হ্যাঁ
কটা? 200 টাকা তো। আর নেবো বলে তো গাড়ি দাঁড় করিয়ে।
হ্যাঁ বল না, দুজনে চেয়ারে বসে আছে, কি সুন্দর। এই দুটোকে দেখাও। চলো। তো আজকে এটা হচ্ছে লাস্ট ব্লগ ফ্রম পুরী, তারপর আবার পরে অন্য ব্লগ আসবে ফ্রম কলকাতা। তো আমাদের পুরী ব্লগগুলো যদি তোমরা যারা দেখেছো কেমন কি লাগলো সেটা কমেন্টে জানিও, যদিও বাকিরা কমেন্ট করেছো তার জন্য মানে লটস অফ thanks. আর আজকের দিনটাও দেখতে দেখতে কেটে গেল। এই আসবো আসবো এটা একটা আনন্দ, কিন্তু আসার পর যে ছুটির দিনগুলো কি তাড়াতাড়ি কেটে যায় সেটা আসার পর বুঝতে পারি। এমনিতেও আমার মনে হয় যে ভালো সময়গুলো তাড়াতাড়ি কাটে আর খারাপ সময়গুলো কাটতে চায় না। তো এনিওয়েজ আমার মনে হয় মানে টু সাম আপ করতে গেলে জার্নিটা খুবই ভালো কেটেছে আমাদের। সে ট্রেনে আসা বলো কি থাকা বলো, সবাই মিলে সময় কাটানো বলো, ভগবানের দর্শন বলো। আজকে তো মানে আমার আরও মন ভরে গেছে because আমার প্রিয় সমুদ্রের সামনে আজকে আমি অনেকক্ষণ থাকার সুযোগ পেয়েছি, দেখার সুযোগ পেয়েছি। So I really had a great time with my family members. তো যাই হোক, তোমাদের ব্লগটা কিছু ভালো লেগে থাকলে please do like, share, subscribe and comment to my channel. আর তো সাইনিং অফ ফ্রম পুরী। তো জয় জগন্নাথ, আবার সবাইকে গুড নাইট। আবার আসবো নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো।